জনপ্রিয় ইউটিউবার পল্লীগ্রাম টিভির নায়ককে গ্রেপ্তার করল পুলিশ। জনপ্রিয় ইউটিউবার গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে। তবে কি কারণে গ্রেপ্তার সে বিষয়ে এখনো পর্যন্ত জানা যাচ্ছে তা হলো, রেজিনগর থানার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে সেই সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে পরবর্তীতে ইউনিটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে সঠিক কোনো রকম যোগাযোগ করেনি, ফলে তার নামে পক্সো আইনের মামলা করা হয়।
মাস থেকে মাঝে সাঝে আসে আমাদের বাড়ি,
কি কারণে?
কি কারণে আসতো?
এমনি আসে। দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললো তোমাকে আমি বিয়ে করবো, হ্যাঁ, দিয়ে বিয়ে নাই করে এমনি এমনি লিখে যাই খুব করে
হুম
বি করেনি?
না বিয়ে করে না। দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে মেয়ে গেলছে, ও আবার সেখান থেকে বেরিয়ে কালীগঞ্জের অন্য লিচে চলে গেছে।
হুম
দিয়ে বলছে যে আমি বিয়ে করবো, দিয়ে খারাপ লাইনে চলে গেছে। এবার সেইগুলো আমাদের বাড়িতে বললো। দেওয়ার
ও, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে এমনি শারীরিক সম্পর্ক করেছিল?
হ্যাঁ হ্যাঁ করেছে। দিয়ে ওইটা আমাদের বাড়ির মেয়ে ছিল যে তোমার বাপকে ডাকো, তোমার বাপ আসো। দিয়ে বাড়িতে থুয়ে দিল, পুলিশকে খবর দিল, পুলিশ এসে নিয়ে চলে আসলো। দিয়ে বললো একটা একটা মীমাংসা করবো, হ্যাঁ দিয়ে মীমাংসা করি বলে আর ই করলো না।
একটু জোরে বলেন, একটু জোরে। হুম
দিয়ে যখন ও আবার চলে গিয়েছিলো বাংলাদেশ, যে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাবো, আমাদের কিছু লোক আছে ওরা বলে দেয়।
হুম
তো কৃষ্ণনগর বাহাদুরপুর হোটেল ভাড়া করেছিল, দিয়ে ওখান থেকে রাত্রিরে একটার সময় ধরে এখানে আড়াইটের সময় নিয়ে এসেছে পুলিশ।
ওর নামে কেস করেছিলেন, তাই তো?
কি কেস করেছিলেন আপনি?
হ্যাঁ, ওর নামে কেস করে, ওই এক কেস করা আছে।
রেপ কেস করেছেন?
হ্যাঁ
কি মানে ও ইয়ে
ভাওতাবাজি কেস করেছিলেন, তাই তো?
হ্যাঁ, ভাওতাবাজি করে এইভাবে বাড়াইছে বলে।
হুম
আর ওরকম কাজ করেছে।
ক
মেয়ে মেয়ে হোমে আছে, মেয়ে ট্রিটমেন্ট সব হয়ে গেছে, মেয়ে হোমে চলে গেছে চার দিন আগে।
হুম
হুম
এখন কি চাইছেন আপনি?
হ্যাঁ, ও সরকারে যা ভালো লাগবে তাই করবে, আমরা কী চাবো,
ও মানে আজ যে পুলিশ কোর্টে তুললো, কি বলবেন?
সরকারের ব্যাপার। কোর্টে তুললে ওর সাজা হওয়া চাই।
সাজা?
হ্যাঁ,
হুম।
ও যা কাজ করেছে সেই কাজে সাজা।
আপনি মেয়ের কে হন?
না আব্বা,
হুম
বাবা।
মেয়ের বাবা।
হুম।
ও, মেয়ে মেয়ে কি করতো এমনি?
মেয়ে স্কুলে পড়াশোনা করছে, এগারো ক্লাসে পড়ছে।
কিভাবে পরিচয় হলো এমনি ইয়ে?
পরিচয় ওর সঙ্গে তো হয়নি, ওই জানপুরের একজন মেয়েকে খুব জ্বালা যন্ত্রণা করতো। ওর আসল নাম হচ্ছে আকেশ, ডাক নাম ভোলা। ওই যখন ওরকম করলো, মেয়ে এসে বাড়িতে বললো যে এই ব্যাপার। তখন আমরা ওকে খোঁজাখুঁজি করতে লাগলাম যে ওর বড় বাপ জানপুরে বাড়ি, দিয়ে বলছি ওয়ালি ঝামেলা করো না, আমি বলে দিচ্ছি, ও আর কিছু বলবে না। যখন ও বলে দিলি তখন ওরা কিছু বললো না। ফাঁকা ফোন কদিন করলো, দু চার দিন, দিয়ে ও ঠিক হয়ে গেল। তারপরে কাজ করলো, দিয়ে হাইলাইট করে দিল, একটা চুমা দিয়েছে, এমনভাবে দিয়েছে একবারে ভারতে ঘুরে বেড়াইছে একবারে মেয়ের সাথে, যেন ইয়ার বিয়ে না হয়। কিন্তু ভুলাই আমরা কেস করেছি মনে হয় চার দিন আগে।
চার দিন আগে।
হুম।
যে এত তাড়াতাড়ি মানে ওকে অ্যারেস্ট করলো পুলিশ, পুলিশকে কি বলবেন?
না, পুলিশ পুলিশ অ্যারেস্ট ফার্স্টে করেনি, এখান থেকে চলে গেছিলো ও।
হুম।
তারপরে পুলিশ আমরা কেস করলাম, দিয়ে বললো কোথায় আছে বলো, তোমরা খোঁজ নাও। দিয়ে আমরা খোঁজ নিলাম কোথায় আছে, খোঁজ নিয়ে গিয়ে একত্রে তুলে নিয়ে আসা হয়ে গেল।
হুম।
দিয়ে পুলিশ চালান করে দিল বহরমপুর থেকে।
কোথা থেকে তুললো বললেন?
ওকে বাহাদুরপুর জঙ্গলে হোটেল আছে সব,
ও, বাহাদুরপুরে
হ্যাঁ বাহাদুরপুর হোটেলে ছিল।
হোটেলে।